বিয়ের উপলক্ষে শতকরা পঁচানব্বই শতাংশ যে অবৈধতা চলছে একে লাথি মেরে দিতে হবে, এটা তাহলে আপনি মুসলিম হতে পারবেন। সর্দার সাহেব, মড়ল সাহেব, আমি আপনাকে উদাত্ত কণ্ঠে আহ্বান করছি, মসজিদ খরচা বাতাসা খরচা নিয়ে সর্দারগিরি দেখিয়ে মরলগিরি দেখিয়ে জাহান্নামের অধিকারী হয়েন না। জাতিকে পর জাতির সাথে প্রতারণা করে ইসলামের সাথে আপনি ধোপা ধাপ্পাবাজি খেলে মুসলিমকে অপমান করে নিজেকে সর্দার কি দেখাতে চাচ্ছেন আপনি? আপনাকে বলে যাচ্ছি, আপনি যদি নিজেকে মুসলিম দাবি করেন, আজকে বক্তব্য শোনার সাথে সাথে সর্দারিতা আপনাকে ত্যাগ করতে হবে, নইলে বা নিজের মুখে দাঁড়িয়ে রেখে টাকনুর উপরে প্যান্ট পরে জাতির আপনি সর্দার হয়েছেন, নেতা হয়েছেন, জাতির সাথে ভালো আচরণ করতে হবে। মানে বিয়ের উপলক্ষে শতকরা পঁচানব্বই শতাংশ অবৈধতা চলছে, বিয়েকে লাথি মেরে দিতে হবে আপনাকে। আমি আপনাকে বলে যাচ্ছি, আজকে মুসলিম জাতি নিজেকে নিজের ধর্মকে কি করেছে, কলঙ্কিত করেছে। আজকে মুসলিম জাতি নিজের ধর্মকে অপমান করেছে, অন্য কোনো ধর্মের মানুষের আসেনি, এরাই নিজেরাই যখন ইসলাম থেকে বেরিয়ে গেছে অন্য ধর্মের মানুষের তখন তার প্রতি আপনার হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছে। এরা নিজেরাই যখন নিজের ধর্মকে অপমান করেছে, কলঙ্কিত করেছে, তখন অন্য ধর্মের মানুষেরা এদেরকে অপমান করতে, কলঙ্কিত করতে বাধ্য হয়েছে। আসুন, আমরা সময় শেষ হয়ে গেছে, আপনার কাছে সার কথা এতটুকু বলতে চাচ্ছি যে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম উগ্র ধর্ম নয়, ইসলাম মানবিকতার ধর্ম, ইসলাম প্রশিক্ষণ দায়ী আপনার বিনয়তা, ইসলাম প্রশিক্ষণ দেয় আপনার সততা, ইসলাম প্রশিক্ষণ দেয় আপনার ভদ্রতা, ইসলাম প্রশিক্ষণ দেয় আপনার নৈতিকতা, ইসলাম প্রশিক্ষণ দেয় আপনার মানবিকতা। অতএব আসুন ইসলামের প্রতি আমরা পূর্ণাঙ্গভাবে দীক্ষিত হয়ে এক অপরের অধিকার আমরা পৌঁছে দিই, সঠিকভাবে আমরা দায়িত্ব পালন করি এবং আমরা ইসলামকে প্রসার ও প্রচার করার জন্য প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা ব্যক্তি নিজে ইসলামের সাথে জড়িত হয়ে অন্যান্য ব্যক্তিদেরকে ইসলামের প্রতি প্রস্ফুটিত করা, ইসলামের প্রতি গড়ে তোলা, ইসলামের মধ্যে দীক্ষিত করার জন্য আমরা আপ্রাণ করে চেষ্টা করি। আল্লাহ যেন আমাদের তৌফিক প্রদান করেন। আল্লাহুম্মা আমিন।